আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত চাকরি প্রার্থী, বিশেষ করে BPSC ও ভারতীয় সেনা বিভাগে RTJCO অর্থাৎ রিলিজিয়াস টিচার্স জুনিয়র কমিশন অফিসারের পেপার 1, এছাড়া BPSC এর পরীক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি, যেখানে 12টা মাসের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ দিন আছে, সেই দিনগুলি নিয়ে আমি আজ আলোচনা করছি। তো আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে বলছি যে যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। জানুয়ারি মাস নিয়ে আলোচনা করছি। 9th জানুয়ারি অর্থাৎ জানুয়ারি মাসের 9 তারিখে নন রেসিডেন্সিয়াল ইন্ডিয়ান ডে, যেটা অনাবাসী ভারতীয় দিবস, ঠিক আছে। তো 1 জানুয়ারি হচ্ছে গ্লোবাল ফ্যামিলি ডে, যেটা গ্লোবাল পরিবার দিবস, ঠিক আছে। 10th January world laughter day, অর্থাৎ 10ই জানুয়ারি হচ্ছে বিশ্ব অট্টহাস দিবস। 12ই জানুয়ারি ন্যাশনাল ইউথ ডে, যেটা আমরা পেয়ে যাচ্ছি যে বার্থ অ্যানিভার্সারি অফ স্বামী বিবেকানন্দ। এটা বার্থ ডে হয় না, বার্থ অ্যানিভার্সারি হয়। তো বার্থ ডে বা বার্থ অ্যানিভার্সারি অফ স্বামী বিবেকানন্দ, ঠিক আছে। তো জাতীয় যুব দিবস হচ্ছে 12ই জানুয়ারি। এই চারটের মধ্যে 10 এবং 12 এটা আসে অনেক সময় পরীক্ষায়, ঠিক আছে। 10 জানুয়ারি এবং 12 জানুয়ারি, অর্থাৎ 10th January and 12ই জানুয়ারি। 15ই জানুয়ারি আমাদের চলে আসছে যে আর্মি দিবস, অর্থাৎ সেনা দিবস, ভারতীয় সেনা দিবস, হ্যাঁ। 23rd জানুয়ারি অর্থাৎ 23শে জানুয়ারি দেশপ্রেম দিবস। নেক্সট 25শে জানুয়ারি, 25th January Indian tourism day, অর্থাৎ ভারতীয় পর্যটন দিবস, হ্যাঁ, ইন্ডিয়ান ট্যুরিজম দিবস ডে 25শে জানুয়ারি। আবার 25শে জানুয়ারি আমরা পেলাম যে ভোটার ডে, অর্থাৎ ভোটার দিবস। 26শে জানুয়ারি ইন্টারন্যাশনাল কাস্টম ডে, আন্তর্জাতিক প্রথা দিবস 26শে জানুয়ারি। এছাড়া 26শে জানুয়ারি হলো ইন্ডিয়ান রিপাবলিক ডে, যেটা প্রজাতন্ত্র দিবস বা গণতন্ত্র দিবস হিসাবে মানে পালিত হয় আমাদের ভারতবর্ষে। 28শে জানুয়ারি day protection day, data protection day, অর্থাৎ 28th January data protection day, data protection দিবস, ঠিক আছে। 30শে জানুয়ারি শহীদ দিবস, মার্টার্স ডে বা ডেথ অফ মহাত্মা গান্ধী, অর্থাৎ মহাত্মা গান্ধীর মৃত্যু দিবসকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করি, ঠিক আছে। অর্থাৎ 30শে জানুয়ারি শহীদ দিবস, এটা পরীক্ষায় অনেক সময় আসে। 30শে জানুয়ারি কার মৃত্যু দিবস, ঠিক আছে, Mahatma Gandhi. 2nd January, sorry second Sunday, অর্থাৎ জানুয়ারি মাসের সেকেন্ড সানডে যেটা পালন করা হয় ওয়ার্ল্ড ম্যারেজ ডে, বিশ্ব বিবাহ দিবস, যেটা জানুয়ারি মাসের সেকেন্ড রবিবার। 1 ফেব্রুয়ারি কোস্ট গার্ড ডে, অর্থাৎ উপকূলরক্ষী দিবস, ফেব্রুয়ারি মাসের প্রথম তারিখে কোস্ট গার্ড ডে, খুব দরকারি। এছাড়া 4th ফেব্রুয়ারি আমরা যেটা পালন করি সেটা হচ্ছে ওয়ার্ল্ড ক্যান্সার ডে, যেটাকে বলা হয় বিশ্ব ক্যান্সার দিবস। এই ক্যান্সারের কারণে অনেকেই মানুষ মারা যাচ্ছে এখন, যাই হোক ওদিকে আলোচনা করছি না। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ বিশ্ব ভালোবাসা দিবস, 14ই ফেব্রুয়ারি। এছাড়া 20 ফেব্রুয়ারি হচ্ছে World Day of Social Justice, বিশ্ব সামাজিক ন্যায় বিচার দিবস, 20 জানুয়ারি, সরি জানুয়ারি কেন ফেব্রুয়ারি, হ্যাঁ খেয়াল করিনি। 14 ফেব্রুয়ারি হলো তাহলে ভ্যালেন্টাইন্স ডে, 20 ফেব্রুয়ারি হলো World Day of Social Justice, 21 February অর্থাৎ 21শে February World Day of Mother Tongue, হ্যাঁ অর্থাৎ বিশ্ব মাতৃভাষা দিবস, শহীদ স্মরণে বিশ্ব মাতৃভাষা দিবস আমাদের পালন করা হয় 21শে ফেব্রুয়ারি। 24শে ফেব্রুয়ারি হচ্ছে Central Excise Day, Central Excise Day 24th February, অর্থাৎ কেন্দ্রীয় আবগারি দিবস। হ্যাঁ, নেক্সট 28 ফেব্রুয়ারি, 28শে ফেব্রুয়ারি সায়েন্স ডে, অর্থাৎ National Science Day, birthday of CV Raman, অর্থাৎ birth anniversary of CV Raman, যাই হোক জাতীয় বিজ্ঞান দিবস। 29th February National Prohibition Day, যেটা বার্থডে অফ মোরারজি দেশাই, ঠিক আছে, জাতীয় প্রতিরোধ দিবস 29th ফেব্রুয়ারি। এবার মার্চ মাস, 3 মার্চ আমরা চলে এলাম যে ন্যাশনাল ডিফেন্স ডে, জাতীয় প্রতিরক্ষা দিবস। তাহলে 3 মার্চ আমাদের ন্যাশনাল ডিফেন্স ডে, যেটা জাতীয় প্রতিরক্ষা দিবস। 8 মার্চ ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, আন্তর্জাতিক মহিলা দিবস। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেক কম্পিটিটিভ এক্সামে এসেছে এটা 8 মার্চ, অর্থাৎ 8 মার্চ ইন্টারন্যাশনাল ওমেন্স ডে। তারপর 15 মার্চ অর্থাৎ 15ই মার্চ ওয়ার্ল্ড ডিসেবলড ডে, বিশ্ব প্রতিবন্ধী দিবস। আবার 15ই মার্চ দুটো ডে আছে আমাদের, ওয়ার্ল্ড কনজিউমার রাইট ডে, হ্যাঁ অর্থাৎ বিশ্ব ভোক্তা অধিকার দিবস। 21 মার্চ ওয়ার্ল্ড ফরেস্ট্রি ডে, অর্থাৎ বিশ্ব অরণ্য দিবস। 22 March World Day of Water, অর্থাৎ 22শে মার্চ হচ্ছে বিশ্ব জল দিবস। নেক্সট 23 মার্চ ওয়ার্ল্ড মেটিওরোলজিক্যাল ডে, ঠিক আছে, তাহলে বিশ্ব আবহাওয়া দিবস হচ্ছে 23 মার্চ। 24 মার্চ, 24শে মার্চ হচ্ছে ওয়ার্ল্ড টিউবারকুলোসিস ডে, অর্থাৎ বিশ্ব যক্ষা দিবস, ঠিক আছে। 5 এপ্রিল, মার্চ মাসের পরেই এপ্রিল মাস, তো 5 এপ্রিল আমাদের চলে আসলো ন্যাশনাল ম্যারিটাইম ডে, জাতীয় নৌ দিবস বা সমুদ্র দিবস। 5 এপ্রিল সমতা দিবস, 5ই এপ্রিল অনেকগুলি আছে সমতা দিবস। এছাড়া ন্যাশনাল ম্যারিটাইম, ও এটা দুইবার টাইপ হয়েছে, 5 এপ্রিল সমতা দিবস ও ন্যাশনাল ম্যারিটাইম ডে, হ্যাঁ অর্থাৎ জাতীয় নৌ দিবস বা সমুদ্র দিবস। এবার আমরা 7 এপ্রিল, 7ই এপ্রিল আমরা যেটা পেয়ে যাচ্ছি ওয়ার্ল্ড হেলথ ডে, বিশ্ব স্বাস্থ্য দিবস। বিশ্ব স্বাস্থ্য দিবসের এবছরের থিম ছিল যেমন my health my right, ঠিক আছে, এগুলো আপনারা মনে রাখবেন, সবগুলোর ইয়েটা ওই থিম, কিছু কিছু থিম গুরুত্বপূর্ণ, এগুলো থিমগুলো মনে রাখবেন। তো এবছরের থিম ছিল my health my right. 10th April water resource day, জলসম্পদ দিবস। এছাড়া 10th April আরও একটা আছে, সেটা হচ্ছে আপনাদের ওয়ার্ল্ড হোমিওপ্যাথি ডে, এরকম একটা আছে, মনে রাখবেন আপনারা। তো ওয়াটার রিসোর্স ডে, জলসম্পদ দিবস 10th April. 13ই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ মাসাকার ডে, অর্থাৎ জালিয়ানওয়ালাবাগ যে দিবস 1919 সালে 13ই এপ্রিল এটা হয়েছিল। তারপর 14ই এপ্রিল ফায়ার ব্রিগেড ডে। এছাড়া এই এপ্রিলটা ডেট ডক্টর বি আর আম্বেদকরের বার্থডে, অগ্নি নির্বাপক দিবস, তাহলে 14 April fire brigade day. 18th April world heritage day, বিশ্ব ঐতিহ্য দিবস। 21st April civil service day. 22nd April world earth day, বিশ্ব ভূমি দিবস। তো ওয়ার্ল্ড আর্থ ডে এই প্রশ্নটা 2023 সালের TRE 1-এ BPSC তে এসেছিল। তো এবছরের থিম যে planets vs plastics, world earth day এর থিম ছিল এই বছরের। এই থিমগুলো মনে রাখবেন। 22-এর পর 23 April, 23rd April world book day, বিশ্ব পুস্তক দিবস। 24th April মানব একতা দিবস, হ্যাঁ, অর্থাৎ মানব একতা দিবস। 1st May international labour day বা ওয়ার্কার্স ডে, আন্তর্জাতিক শ্রমিক দিবস। তাহলে 1st মে হচ্ছে শ্রমিক দিবস। সেকেন্ড সানডে, মে মাসের second Sunday world mother's day, বিশ্ব মাতৃ দিবস। 3ই May world press freedom day, বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবস। 8 May world red cross day, বিশ্ব রেড ক্রস দিবস। 9th May world thalassaemia day, বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। 11ই মে ন্যাশনাল টেকনোলজি ডে, যেটা ইন্ডিয়ান ফার্স্ট নিউক্লিয়ার টেস্ট হয়েছিল, জাতীয় প্রযুক্তি দিবস। 12ই মে ইন্টারন্যাশনাল নার্স ডে, আন্তর্জাতিক সেবিকা দিবস। তাহলে 12ই মে আন্তর্জাতিক সেবিকা দিবস। নেক্সট 13ই May, 13 May national solidarity day, জাতীয় সংহতি দিবস। 15ই May international day of families, আন্তর্জাতিক পরিবার দিবস। 17 মে অর্থাৎ 17ই মে ওয়ার্ল্ড টেলিকমিউনিকেশন ডে, অর্থাৎ বিশ্ব টেলিকমিউনিকেশন দিবস। 21st May anti terrorism day, সন্ত্রাস বিরোধী দিবস। 24th মে কমনওয়েলথ দিবস, অর্থাৎ 24শে May Commonwealth day. 29th May Everest day, অর্থাৎ এভারেস্ট দিবস। 31st মে অর্থাৎ 31শে মে নো টোবাকো ডে, অর্থাৎ তামাক বিরোধী দিবস। তারপর 4th June international day of innocence children victims aggression, আগ্রাসনের শিকার নিষ্পাপ শিশুদের আন্তর্জাতিক দিবস 4th June.
5th June world environment day, বিশ্ব পরিবেশ দিবস। এটা অনেক পরীক্ষায় আসে, হ্যাঁ, বিশ্ব পরিবেশ দিবস, এটা খুব সহজেই প্রশ্ন, এটা অনেক পরীক্ষায় আসে, ঠিক আছে। তারপর আমরা চলে যাব 12ই জুন ওয়ার্ল্ড ডে, এখানে টাইপটা ভুল হয়েছে, এই WORLD, এটা বানানটা টাইপটা ভুল হয়ে গেছে। World day against child labour, হ্যাঁ, অর্থাৎ বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস 12ই জুন, দরকারি প্রশ্ন এটা। 14 June international blood donors day, অর্থাৎ আন্তর্জাতিক রক্তদাতা দিবস। তো এটা অবশ্যই আপনারা লিখে নেবেন, world day against child labour, ঠিক আছে, এটা টাইপ ভুল হয়েছে। তারপরে 20 জুন অর্থাৎ 20 জুন, 20 জুন অর্থাৎ 20 জুন ওয়ার্ল্ড ফাদার্স ডে, বিশ্ব পিতৃ দিবস, ঠিক আছে। আবার 20 জুন হচ্ছে ওয়ার্ল্ড রিফিউজি ডে, বিশ্ব শরণার্থী দিবস। 21st June international yoga day, অর্থাৎ আন্তর্জাতিক যোগা দিবস, এটাও অনেক পরীক্ষায় এসছে। 21শে জুন বিশ্ব যোগা দিবস, যেটা অনেক পরীক্ষায় এসছে, এটা আপনারা মনে রাখবেন। 26th June international day against drug, অর্থাৎ বিশ্ব ড্রাগ মাদক বিরোধী দিবস হচ্ছে 26 জুন অর্থাৎ 26শে জুন। 27শে জুন ডায়াবেটিস ডে, মধুমেহ দিবস। 1 জুলাই ডক্টরস ডে, অর্থাৎ ডাক্তার দিবস, জুলাই মাসের প্রথম 1 তারিখে ডাক্তার দিবস। 4 তারিখ অর্থাৎ 4th July American independence day, আমেরিকার স্বাধীনতা দিবস। 7th July international day of cooperative, অর্থাৎ আন্তর্জাতিক সমবায় দিবস। 11th July এটা আমরা পেয়ে যাব যে ওয়ার্ল্ড পপুলেশন ডে, অর্থাৎ বিশ্ব জনসংখ্যা দিবস। 12th July international Malala day, অর্থাৎ আন্তর্জাতিক মালালা দিবস। 15 জুলাই স্যালারি সেভিং ডে, বেতন সঞ্চয় দিবস। 23rd July অর্থাৎ 23শে জুলাই ওয়ার্ল্ড প্যারেন্ট ডে, অর্থাৎ বিশ্ব পিতামাতা দিবস। 3 আগস্ট ইন্টারন্যাশনাল ফ্রেন্ডশিপ ডে, অর্থাৎ 3 আগস্ট হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডশিপ ডে, অর্থাৎ আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস। 1 থেকে 7ই আগস্ট ব্রেস্ট ফিডিং উইক, অর্থাৎ মাতৃদুগ্ধপান সপ্তাহ, এই সপ্তাহটা 1 থেকে 7 আগস্ট। তো 6th August Hiroshima day, Hiroshima দিবস। হিরোশিমা দিবসে যে বোমটা বাস্ট করা হয়েছিল সেটা হচ্ছে লিটল ম্যান, ঠিক আছে। তারপর 8th August world senior citizen day, বিশ্ব সিনিয়র সিটিজেন দিবস। তারপর 9th August Nagasaki day, যেটা নাগাসাকি ডে, সেখানে হচ্ছে নাগাসাকি দিবসে ফ্যাটম্যান, অর্থাৎ ওই দিবসে যে বোমটা বাস্ট করা হয়েছিল সেই এটার নাম ছিল ফ্যাটম্যান, ঠিক আছে। তারপরে 12ই আগস্ট ইন্টারন্যাশনাল ইউথ ডে, অর্থাৎ আন্তর্জাতিক যুব দিবস।
এরপর 18th August World Tribal Day, বিশ্ব আদিবাসী দিবস। 20 আগস্ট অর্থাৎ 20 আগস্ট সদ্ভাবনা দিবস, ঠিক আছে। আবার 20 আগস্টে ন্যাশনাল সলিডারিটি ডে অর্থাৎ বার্থডে অফ রাজীব গান্ধী। হ্যাঁ, রাজীব গান্ধী জন্মদিনে ওই ন্যাশনাল সলিডারিটি অর্থাৎ জাতীয় সংহতি দিবস। নেক্সট 29th August national বা World Sports Day, National Sports Day বা ওয়ার্ল্ড স্পোর্টস ডে, যেটা birthday of hockey player Dhyanchand, ধ্যানচাঁদের জন্মদিনে অর্থাৎ birth anniversary of hockey player অর্থাৎ হকি প্লেয়ার ধ্যানচাঁদের জীবনী দিন যেটা সেদিনে ছিল 29শে আগস্ট, সেটা জাতীয় খেলাধুলা দিবস হিসেবে পালিত হয়। নেক্সট আগস্টের পর হচ্ছে 5th September. 5th September একটা গুরুত্বপূর্ণ ডে, যেটা টিচার্স ডে হিসেবে পালন করা হয়, শিক্ষক দিবস, অর্থাৎ এটা birthday of doctor Radhakrishnan. Doctor Radhakrishnan কে ছিলেন আপনারা কমেন্টস করেন। 8 September World Literacy Day, বিশ্ব সাক্ষরতা দিবস। 14 September Hindi Day, World First Aid Day, তো বিশ্ব ফার্স্ট এড ডে আবার হিন্দি দিবস। 16 September 16 September World Ozone Day অর্থাৎ বিশ্ব ওজোন দিবস। 21শে সেপ্টেম্বর অর্থাৎ 21st September International Peace Day অর্থাৎ আন্তর্জাতিক শান্তি দিবস। 21শে সেপ্টেম্বর আরও আছে, তো ওয়ার্ল্ড বায়োস্ফিয়ার ডে, এটা হচ্ছে বিশ্ব বায়োস্ফিয়ার দিবস। 27শে September 27th September World Tourism Day অর্থাৎ বিশ্ব পর্যটন দিবস। অক্টোবরের প্রথম তারিখ অর্থাৎ 1 অক্টোবর আমরা যেটা পাবো International Day for the Elderly, তো আন্তর্জাতিক বয়োজ্যেষ্ঠ দিবস। 1 অক্টোবর তাহলে আন্তর্জাতিক বয়োজ্যেষ্ঠ দিবস। আবার 1 অক্টোবর ওয়ার্ল্ড মিউজিক ডে, বিশ্ব সঙ্গীত দিবস। 2 October World Animal Day, বিশ্ব প্রাণী দিবস। এছাড়া 2 October International Non Violence Day, আন্তর্জাতিক অহিংসা দিবস। এছাড়া আবার 2 অক্টোবর হচ্ছে Lal Bahadur Shastri and Mahatma Gandhi's birthday, ঠিক আছে। এই দুদিন এই মহাত্মা গান্ধীর বার্থডেতে ছুটি থাকে, হ্যাঁ, তো মনে রাখবেন। 3 October World Habitat Day, অক্টোবরের 3 তারিখে বিশ্ব বাসস্থান দিবস। 4th October World Animal Welfare Day, বিশ্ব প্রাণী কল্যাণ দিবস। 5th October World Teachers Day, ঠিক আছে, ওটা ন্যাশনাল টিচার্স ডে ছিল 5th September, আর 5th October হচ্ছে ওয়ার্ল্ড টিচার্স ডে, বিশ্ব শিক্ষক দিবস। এটা অনেক সময় পরীক্ষায় আসে। এবার 8th October Indian Air Force Day, Air Force দিবস, এটা খুবই দরকারি, এটা অনেক সময় পরীক্ষায় আসে। 9th October World Post Day, বিশ্ব পোস্ট দিবস, ঠিক আছে। তো 9th October বিশ্ব পোস্ট দিবস। আর 10th October হচ্ছে ন্যাশনাল পোস্ট ডে, জাতীয় পোস্ট দিবস। 12 অক্টোবর ওয়ার্ল্ড I day, বিশ্ব চক্ষু দিবস 12 October. 13 October UN International Day for Natural Disaster Reduction অর্থাৎ আন্তর্জাতিক ইউএন দিবস, ঠিক আছে।
14ই অক্টোবর অর্থাৎ 14th October world standards day, বিশ্ব মানব দিবস। 15ই October 15 October world white cane day অর্থাৎ বিশ্ব লাঠি দিবস বা অন্ধ মানুষের সুখায়। 16th October 16ই অক্টোবর ওয়ার্ল্ড ফুড ডে, বিশ্ব খাদ্য দিবস। খুব ভালো একটা প্রশ্ন, এটা পরীক্ষায় এসেছিল অনেক সময়। 16ই অক্টোবর হচ্ছে ওয়ার্ল্ড ফুড ডে। তারপরে 24th October information day অর্থাৎ তথ্য দিবস। তারপরে 24শে আবার অক্টোবর ইউএনও ডে অর্থাৎ ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন ডে, যেটা ইউএনএ অর্থাৎ রাষ্ট্রপুঞ্জ দিবস। 31st October national integration day অর্থাৎ জাতীয় সম্পত্তি দিবস। তারপরে 31st আবার আছে ন্যাশনাল সদ্ভাবনা দিবস, যেটা ডেথ অফ ইন্দিরা গান্ধী, জাতীয় সদ্ভাবনা দিবস। হ্যাঁ, 31st October. নভেম্বরের 9 তারিখ আমরা পেলাম 9th November legal service day, বিশ্ব আইন দিবস। তারপরে 12th November national birth day, sorry national bird day, হ্যাঁ, তো জাতীয় পাখি দিবস, এটা পালন করা হয় birth day of Salim Ali birdman, অর্থাৎ সেলিম আলী পাখি মানুষ, যেটা সেলিম আলী এর জন্মদিনকে কেন্দ্র করে 12ই নভেম্বর পাখি দিবস, জাতীয় পাখি দিবস পালন করা হয়। এছাড়া 13ই November world run day, 13th November world run day, বিশ্ব দৌড় দিবস। 14 নভেম্বর ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে অর্থাৎ বিশ্ব ডায়াবেটিস দিবস। এছাড়া 14 থেকে 20 নভেম্বর হচ্ছে অল ইন্ডিয়া কোঅপারেটিভ উইকস অর্থাৎ নিখিল ভারত সমবায় সপ্তাহ। এছাড়া 14 নভেম্বর 14 নভেম্বর চিলড্রেন্স ডে অর্থাৎ বার্থডে অফ জওহরলাল নেহেরু, এর জওহরলাল নেহেরুর জন্মদিবসে শিশু দিবস পালন করা হয়। Next 17th November world epilepsy day অর্থাৎ বিশ্ব কুষ্ঠ দিবস। 19 নভেম্বর সিটিজেন ডে অর্থাৎ নাগরিক দিবস। 20 November 20 November universal children's day, সর্বজনীন শিশু দিবস। 24th November national cadet corps day অর্থাৎ জাতীয় ক্যাডেট কর্পস দিবস। তারপরে ডিসেম্বরের 1 তারিখে খুবই গুরুত্বপূর্ণ এটা ডে, ওয়ার্ল্ড, এটাও টাইপে ভুল হয়েছে, WORLD world, হ্যাঁ, ওয়ার্ল্ড এইডস ডে অর্থাৎ বিশ্ব এইডস দিবস। 2nd December national environmental day, 2nd December national environmental day অর্থাৎ জাতীয় পরিবেশ দিবস। 3rd December international day of person with disability অর্থাৎ আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস। 4th December Indian navy day অর্থাৎ ভারতীয় নৌবাহিনী দিবস, এটাও খুবই দরকারি, এটা পরীক্ষায় এসছে। তারপর 5th December international volunteer day, আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস। 7 December arm force flag day অর্থাৎ পতাকা দিবস।
10th December human rights day অর্থাৎ বিশ্ব মানবাধিকার দিবস, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেক পরীক্ষায় এসেছে। 14ই ডিসেম্বর অর্থাৎ 14th December national energy conservation day, জাতীয় শক্তি সংরক্ষণ দিবস। 16th December অর্থাৎ 16ই ডিসেম্বর বিজয় দিবস, ঠিক আছে। 18ই ডিসেম্বর ন্যাশনাল মেটিওরোলজিক্যাল ডে অর্থাৎ জাতীয় আবহাওয়া দিবস। এছাড়া 18ই December world Arabic language day, বিশ্ব আরবি ভাষা দিবস। 19 ডিসেম্বর, তো 18ই ডিসেম্বরটাও দরকারি, ওয়ার্ল্ড অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ডে, বিশ্ব আরবি ভাষা দিবস, কোনো একটা পরীক্ষায় এসেছিলো। 19th December Goa day অর্থাৎ independence of Goa from Portugal, Goa দিবস হচ্ছে 19শে ডিসেম্বর। 23শে ডিসেম্বর কিষাণ দিবস, বার্থডে অফ চরণ সিং। 23শে ডিসেম্বর কিষাণ দিবস, যেটা বার্থডে অফ চরণ সিং, কৃষক দিবস। তারপর 25শে December national good governments day, জাতীয় সুশাসন দিবস। 24শে December central reserve police day অর্থাৎ কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ দিবস, ঠিক আছে। 25শে ডিসেম্বর তাহলে জাতীয় সুশাসন দিবস। এছাড়া লাস্ট 28 ডিসেম্বর হচ্ছে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ডে, কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ দিবস, ঠিক আছে। তো আজকে এই 12টা মাসের মধ্যে গুরুত্বপূর্ণ দিনগুলি নিয়ে আমি আলোচনা করলাম, এগুলি আপনারা মনে রাখবেন। একটা প্রশ্ন অবশ্যই কমন পাবেন, হ্যাঁ, এখান থেকে একটা আসবেই, একটা আপনারা কমন পেয়ে যাবেন এগুলো পড়লেই, ঠিক আছে। তো যারা BPSC র জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য খুবই ভালো হলো। এছাড়া যারা ভারতীয় সেনা বিভাগে RTJCO জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস। এছাড়া যারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্যও এটা দরকারি। সর্বশেষে বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন অল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তবে বলা ও লেখার মধ্যে যদি ভুল ত্রুটি হয় তো মাফ কিজিয়েগা, মাফ করবেন। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।